আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো হাসির রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। তো কইবেন যে হাসির রোগ আবার কি? এই রোগী বলতেছি হাসির রোগটা কি? এই রোগটা খুব কম মানুষের, বুঝলেন না, আছে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই দেখা যায়। ওই শুধু হাসে, সব সময় হাসে, মানে তাদের কাছে যাইবেন, যার সাথে দেখা হোক কথা কইতেছে, হাসতে হাসতে কোটপাট। ওই যে কমিক যারা দেয় তারাও এত হাসতে পারে না, বুঝলেন না, এত হাসে। ওই যে আগে যাত্রা গান দেখছি বা ওই সিনেমা নাটকে দেখা যায় হাসার পাট আছে, হাসে, ওই এত হাসতে পারে না, এত হাসা, তার মনে হবে যে সব সময় সে জোকিং করতেছে, একটা জোকারই মনে হবে, এত হাসা হাসে। তে এটা একটা অসুখ, হোমিওপ্যাথি মনে একটা শাস্ত্র, এর কিন্তু এটারও খুব একেবারে সঠিক একটা চিকিৎসা আছে। তে যা হোক, মাত্র একটা ঔষধের কথা বলবো এই হাসার রোগে। ওষুধটার নাম কি? ক্যানাবিস ইন্ডিকা। ওষুধটার নাম ক্যানাবিস ইন্ডিকা, 200 পাওয়ারের, সপ্তাহে মাত্র 2 দিন, অর্থাৎ পরস্পর 2 দিন খালি পেটে সকালে 200 পাওয়ারের এক ডোজ করে খাওয়াইবেন। এক সপ্তাহ পর আবার সকালে 2 দিন খাওয়াইবেন, আবার এক সপ্তাহ পর আবার সকালে, এইভাবে কয়েক সপ্তাহ খাওয়ান, দেখবেন যে এই রোগটা সাইরা গেছে এবং নর্মাল হয়ে যাবে, বুঝলেন না? তো ভালো থাকুন বন্ধুগণ।